আমার জীবন চলে গেলেও সঙ্গে কম্প্রোমাইজ করতে বদ্ধপরিকর নই। আমি সমাজের দায়িত্ব নিয়েছি।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, মেম্বার, সেই সঙ্গে সংখ্যালঘু সেলের জেলা সভাপতি তথা বহরমপুর পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে গ্রামবাসীদের বিক্ষোভ সভা ও মিছিল। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, স্থানীয় মেম্বার ও কিছু প্রভাবশালী ব্যক্তি অশুভ চুক্তি করে প্রায় ১০০ বছরের পুরনো একটি কবরস্থানের জায়গা দখল করে সরকারি কোনো প্রতিষ্ঠান করতে চাইছে। ধর্মীয় প্রথা অনুযায়ী কবরস্থানের উপর কোনো অত্যাচার করা যাবে না, সেই কারণবশতই কবরস্থানের জায়গায় প্রাচীর দিয়ে ঘেরার কাজ চলছিল। সেই সময় গ্রাম পঞ্চায়েতের প্রধান, মেম্বার ও স্থানীয় কয়েকজন বাধা দেয়। আর এই নিয়েই সমাজের লোকজন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও মেম্বারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন ও মিছিল করেন। এ বিষয়ে অবশ্য গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, জায়গাটির বিষয় জানা ছিল না, পরবর্তীতে সমাজের লোকজনের কাছ থেকে জানতে পেরেছেন। এখন এটি আইনত একটি বিষয়, সেই সঙ্গে দুপক্ষই জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে সমাধানের জন্য আবেদন জানিয়েছেন। জেলা থেকে যে সিদ্ধান্ত নেবে আইনত সেটি কার্যকরী হবে। Bureau report, Bartabahi news.
চক্রান্তকারীদের হাত থেকে শত বছরের বেশি পুরাতন কবরস্থানকে রক্ষা করতে হবে।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের গোরস্থানের যে টোটাল যে জায়গাটা ৩৯ শতক, আমরা টোটাল জায়গাটাকে পাঁচি দেওয়ার যে ব্যবস্থা প্রক্রিয়া আমরা চালু করি। চালু করতে যাওয়ার পরে পার্শ্ববর্তী যে ৩-৪টি বাড়ি আমাদের গোরস্থান কমিটিকে বারবার হেনস্থ করে বিভিন্ন রকমভাবে ওদের মেয়ে মানুষ দিয়ে বা ওদের কিছু দেখা যাচ্ছে মেয়ে মানুষ দিয়ে যারা কাজ করতে তারাকে বাধা দেয়। পাশাপাশি আপনার এই বাড়িরই একটা ছেলে যেহেতু জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার, তাছাড়াও আপনার বহরমপুর পৌরসভার কাউন্সিলর এই বাড়িরই ছেলে, প্লাস রানিং মেম্বার, তার সাথে প্রধান, তিনজনের যৌথ উদ্যোগে এই বিষয়টা বাধা দেয় বা সেই তিনজনে মিলে আপ্রাণ চেষ্টা করছে কবরস্থান যাতে না হয়। তার সাথে সাথে এখানে একটা হেলথ সেন্টার বা অন্য কিছু করার ওদের যে পরিকল্পনা সেই জিনিসটাকে জারি রাখছে। এইটার বিরুদ্ধে আমরা রুখে দেওয়ার জন্যে
এই জায়গাটা কতদিন থেকে, মানে কবরস্থান কতদিন থেকে আছে?
এটা ১০০ বছর থেকে আছে, এমনকি ম্যাপেও কবরস্থান উল্লেখ করা আছে।
100 বছর ধরে।
ম্যাপে যে ম্যাপ আছে আমাদের, সেই ম্যাপেও কবরস্থানের স্ট্যাম্প মারা।
জানাচ্ছেন?
কারণ হচ্ছে যে কবরস্থানটা আর এসে হচ্ছে ৩ নম্বর খতিয়ান, জনসাধারণ ব্যবহার্য আরএস ম্যাপে, মৌজা ম্যাপে কবরস্থানের চিহ্ন থাকা সত্ত্বেও শাসক দলের পঞ্চায়েত প্রধান, মেম্বার এবং জেলা সংখ্যালঘু সেলের সভাপতি এখানে বাধা সৃষ্টি করছে।
কবর দিতে বাধা?
হ্যাঁ, এখানে কবরস্থান হবে না, অন্য কিছু করব আমরা। এখানে করতে চাইছে হসপিটাল, কবরস্থানের উপরে করবে শপিং মল, কবরস্থানের উপরে করবে আইসিডিএস সেন্টার। এরই প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য এই যে কবরস্থান, যে কবরস্থানে ধর্মীয় নিষেধ, পুরোভাবে ধর্মীয় নিষেধ, যে এখানে কোনো রকমের অত্যাচার করা যাবে না, সেই অত্যাচার তারা কিন্তু নতুন করে যে কবরস্থানের উপরে আইসিডিএস সেন্টার, কবরস্থানের উপরে হসপিটাল, কবরস্থানের উপরে কমিউনিটি হল, এই যে করার যে পরিকল্পনা, এই
সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নাম্বারে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
পরিকল্পনাকে রুখে দেওয়ার জন্যই আমরা আজকে এই ধিক্কার ও বিক্ষোভ সভা ডেকেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাফিকুর হাসান, আন্দুলবেড়িয়া, আমি কবরস্থান কমিটির সেক্রেটারি। কবরস্থানে জনসাধারণ ব্যবহার্য বলে কবরস্থান বলে উল্লেখ আছে।
বর্তমানে এলআরটাকে
এলআরএ ১ নম্বর খতিয়ানে চলে গেছে।
কিভাবে গেল?
কিভাবে গেছে আমরা মিস্টেক হোক যেভাবেই হোক হয়ে গেছে, ওই জন্যে আমরা কিন্তু বিএলআরও সাহেবের কাছে আমরা দরখাস্ত করেছিলাম, তারপরে ডিএলও সাহেবের কাছে দরখাস্ত দেওয়া আছে। বর্তমান কেসটা এসডিও সাহেবের আন্ডারে, ওখানেও আমাদের দরখাস্ত দেওয়া আছে যাতে এলআর রেকর্ড কেটে আমাদের কবরস্থান যে ৩ নম্বর যে খতিয়ান, সেই খতিয়ান আছে, তার জন্য আমাদের আবেদন করা আছে।
এটা যেটা আমি প্রধান সাহেব হয়ে আমি যেটা আমার কানে আসে সেটা ওনারা নাকি সমাজের লোক, কিন্তু আমি সেটা দেখছি নি যে সবাই সমাজের লোক। সমাজের লোক কটা হয় তা ওনারা তো আমার কাছে কোনোদিনই এসে বলেনি। সমাজের যদি প্রকৃতই সমাজের লোক হয়, সমাজের কাজ যদি ওনারা করে, তাহলে তো অবশ্যই যে প্রধান সাহেবের কাছে এই জায়গাটা যেহেতু ১ নম্বর খতিয়ানে চলে গেছে, তাহলে এই জায়গাটায় কিছু করতে গেলে প্রধানের কাছে অবশ্যই আসতে হবে, জানতে হবে যে এই জায়গাটায় আমরা এটা করছি। হ্যাঁ, এটুকু হচ্ছে আমার কথা। আমরা তারপরে কি বলি ওনাদিকে দেখুক না।
তাহলে এখন কি ওখানে কোনো মানে হেলথ সেন্টার করবেন না?
না না, আমরা সেই তখনই তো ওটা ক্যান্সেল করে দিয়েছি। ওটা আমরা জানিনি যে ওই আগে, কিন্তু আমি জানতাম না যে ওটা সমাজের ব্যক্তিগতভাবে আগে অবস্থান ছিল। তারপরে এই রাস্তা হওয়ার পরও কোনো ইয়ে আসেনি। রাস্তা হয়েছে সেখানে ৬ লক্ষ টাকা, এখনো কোনো পুট আসেনি যে ওটা সমাজের জায়গা। ১০০ দিনের কাজ, ওখানে দুবার মাটি ফেলা হয়েছে, এখনো কিছু শুনিনি। এই এখন এই ঘিট থেকেই এই বিষয়টা এখন জানতে পারছি যে ওটা সমাজের জায়গা।